আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, আপনাকে প্রথমে জানতে হবে যে কিভাবে এনজিও থেকে সহজ পদ্ধতিতে ঋণ গ্রহণ করতে পারবেন। এখন আপনি যদি এনজিওর সুবিধা অসুবিধা বা আপনার পরিশোধ অপরিশোধ সব কিছু বিষয়ে যদি আপনি বিস্তারিত না জানতে পারেন, সেক্ষেত্রে এনজিও কেন, কোনো ব্যাংক থেকে ঋণ নিয়ে কিন্তু আপনি সঠিকভাবে সঠিক সুবিধা পাবেন না। আজকের এই ভিডিওতে সহজ কিস্তিতে লোনের সুবিধা এনজিও থেকে বা যে কোনো ব্যাংক থেকে নেওয়ার ক্ষেত্রে আপনার যে বিষয়বস্তুগুলো আগে জানতে হবে, এগুলা না জেনে আপনি যদি ঋণ গ্রহণ করেন, সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই বলতে পারি আপনি না কোনো না কোনো বিপদে অবশ্যই পড়তে পারেন। সেক্ষেত্রে আজকের ভিডিওর প্রত্যেকটা কথা ভালোভাবে শুনবেন এবং এই বিষয়ে জানতে পারবেন যে আপনি সহজ কিস্তিতে এক কথায় সুন্দরভাবে কিভাবে আপনি সহজ কিস্তি গ্রহণ করবেন এবং পরিশোধ সীমা কীরকম হবে বা আপনার আয় ব্যয় অপেক্ষা করে আপনি কি পরিমাণ ঋণ গ্রহণ করতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, প্রত্যেকটা বিষয় বুঝবেন। যদি কোনো বিষয় আপনার ভুল ধারণা থেকে থাকে বা এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু অজানা থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, অবশ্যই ফেসবুকে আমাকে ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে একটা কথা না বললেই নয়, যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পরবর্তীতে যে কোনো ভিডিও যাতে খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে বিষয়টা উপরে লেখা দেখতে পাচ্ছি, সহজে কিস্তিতে লোনের সুবিধা। তো সুবিধাগুলোর মধ্যে আমরা কি বিবেচনা করতে পারি? এখানে সুন্দরভাবে লেখা আছে, সহজ কিস্তিতে লোন নেওয়ার বেশ কিছু সুবিধা রয়েছে যা গ্রাহকদের আর্থিক চাহিদা পূরণে সহায়তা করে থাকে এবং নিচে এ ধরনের লোনের মানে প্রধান যে অংশগুলো সেটা এখানে বিবেচনা করা হলো, অর্থাৎ আলোচনা করা হলো। যখন হাতে ততটা টাকা থাকে না, অর্থাৎ আপনার হাতে তো সবসময় টাকা থাকে না, তখন সহজ কিস্তিতে লোন নেওয়া আপনার জরুরি আর্থিক চাহিদা পূরণে সহায়তা করতে পারে। সহজ কিস্তিতে লোনের দীর্ঘমেয়াদী কিস্তির মাধ্যমে পরিশোধ করা হয়। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আপনাকে বলা হয়েছে সহজ কিস্তিতে লোন দীর্ঘমেয়াদী কিস্তির মাধ্যমে পরিশোধ করা যায়। তার মানে আপনি যদি সহজ কিস্তিটা গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দীর্ঘমেয়াদী হিসাবে লোনটি পরিশোধ করতে পারবেন, যার ফলে প্রতি মাসে আপনাকে কম টাকা পরিশোধ করতে হবে। এখানে যে কথাটা বোঝানো হয়েছে যে সহজ কিস্তির মাধ্যমে আপনি অধিক টাকা ঋণ নিতে পারবেন, কিন্তু কম কিস্তির মাধ্যমে কম টাকায় পরিশোধ করতে পারবেন। টাকা আপনাকে পুরোটাই পরিশোধ করতে হবে, কিন্তু আস্তে ধীরে কম টাকায় পরিশোধ করে সামনে এগোতে পারবেন।
এখানে আরেকটা পয়েন্ট বলা হয়েছে যে সহজ কিস্তির লোন ব্যক্তিগত খরচ যেমন চিকিৎসা, শিক্ষা বা ঘরোয়া প্রয়োজনে মেটানোর পাশাপাশি ক্ষুদ্র ব্যবসা পরিচালনার জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। অর্থাৎ আপনি সহজ কিস্তির মাধ্যমে একটা ছোটোখাটো ব্যবসা করতে পারবেন, আপনার চিকিৎসার জন্য গ্রহণ করতে পারেন, আপনার শিক্ষার জন্য গ্রহণ করতে পারেন, আপনার ঘরোয়া যে কোনো প্রয়োজন বা আসবাবপত্রের ক্ষেত্রেও কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। এখন আপনার ইচ্ছা রয়েছে ভালো একটা ফ্রিজ বা টিভি কেনার, কিন্তু আপনার এখন বর্তমানে সে টাকাটি নেই। সেক্ষেত্রে কিন্তু আপনি সহজ কিস্তিতে একটা লোন তুলে আপনি কিন্তু আপনার ইচ্ছাটা পূরণ করতে পারবেন, পরবর্তীতে টাকাগুলো আস্তে ধীরে পরিশোধ করতে পারবেন। এখানে একটা ভালো সুবিধা রয়েছে। অনেক সময় কিস্তিতে লোনের ক্ষেত্রে সুদের হার তুলনামূলকভাবে কম হয়। এছাড়াও গ্রাহকেরা নির্ধারিত কিস্তি সময় মতো পরিশোধ করলে অতিরিক্ত সুদের হার থেকে বাঁচতে পারেন। এখানে যে বিষয়টা বলা হয়েছে, আপনি ধরেন একটা কিস্তি গ্রহণ করেছেন বা একটা লোন গ্রহণ করেছেন, সেক্ষেত্রে আপনি যদি সেই লোনটা সঠিকভাবে পরিশোধ করেন প্রত্যেক মাসে, সেক্ষেত্রে কিন্তু আপনার সুদের হারটা একটু কমে আসবে। সেক্ষেত্রে পরবর্তীতে কিস্তি নেওয়ার জন্য আপনার এটি ভালো প্রয়োজন কাজে লাগবে। যদি ঋণ গ্রহীতা কিস্তির সময় মতো লোন পরিশোধ করেন তাহলে তার ক্রেডিট স্কোর উন্নতি হয় এবং ভবিষ্যতে আরও বড় অঙ্কের ঋণ পাওয়ার ক্ষেত্রে এটি সহায়ক হয়। অর্থাৎ এখানে যে বিষয়টা বলা হয়েছে যে আপনি একটা ঋণ গ্রহণ করেছেন এবং সঠিক সময় সেটা পরিশোধ করেছেন এবং সময় মতো দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক বা এনজিও কর্তৃপক্ষ পরবর্তী লোনের জন্য, ধরেন আপনি এবছরে নিয়েছেন পঞ্চাশ হাজার টাকা, যদি পঞ্চাশ হাজার টাকা আপনি সঠিকভাবে পরিশোধ করেন সেক্ষেত্রে সামনের বছর আপনাকে এক লক্ষ বা দেড় লক্ষ টাকা পর্যন্ত কিন্তু দেওয়ার জন্য যে কোনো এনজিও বা ব্যাংক অল টাইম প্রস্তুত থাকবে। এখন সহজ কিস্তির লোনের অসুবিধাগুলো আপনাকে জানতে হবে, অসুবিধাগুলো কি কি হতে পারে সেটাও আপনার জানার বিশেষ দরকার। সহজ কিস্তিতে লোন নেওয়ার সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে যা গ্রাহকদের বিবেচনা করতে হবে। নিচে সহজ কিস্তিতে লোনের প্রধান কিছু অসুবিধা উল্লেখ করা হলো। এখানে কিন্তু প্রধান কিছু অসুবিধা উল্লেখ করা হয়েছে, বিষয়গুলো আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। এখানে প্রথম পয়েন্টে যেটা বলা হয়েছে যে সহজ কিস্তিতে লোনের ক্ষেত্রে অনেক সময় সুদের হার তুলনামূলকভাবে বেশি হতে পারে, বিশেষ করে যদি লোনটি স্বল্পমেয়াদী হয় বা ঋণগ্রহীতার ক্রেডিট স্কোর ভালো না হয় বা এটি মোট ঋণের পরিমাণকে অনেক বড় আকার করে তোলে। অর্থাৎ এখানে যে বিষয়টা বলা হয়েছে অসুবিধার ক্ষেত্রে, ধরেন আপনি একটি ঋণ গ্রহণ করেছেন, একটি স্বল্পমেয়াদী অর্থাৎ ছয় মাসের একটা ঋণ গ্রহণ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সুদের হার চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট পর্যন্ত হতে পারে, বা স্বাভাবিক অবস্থায় কিন্তু এটি নয় পার্সেন্টও হয়, মানে সর্বনিম্ন, আর সর্বোচ্চ কিন্তু চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনার সুদের হারটা হতে পারে। ওই জন্য যখন ঋণটা গ্রহণ করবেন একটু স্বল্প মেয়াদি বা বেশি মেয়াদি একটু হিসাব করে নেবেন যে যেটা আপনার জন্য কোনটা পারফেক্ট। আপনার স্বল্প মেয়াদি একটু সুদ বেশি হলেও সমস্যা নেই, নাকি একটু বেশি হোক মেয়াদ বা সুদ একটু কম হোক সেটা হলেও সমস্যা নেই, এই বিষয়টি একটু লক্ষ্য রাখবেন। আর এখানে আরেকটা যে পয়েন্টটা বলা হয়েছে আপনাকে যদি আমরা দেখাই, এই পয়েন্টটার দিকে খেয়াল করবেন। সহজ কিস্তির লোনগুলো সাধারণত দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদের পরিশোধ করতে হয়। দীর্ঘমেয়াদের সময় ধীরে কিস্তি পরিশোধের দায়িত্ব পালন করতে হয়। অর্থাৎ এখানে যে বিষয়টি বলা হয়েছে যে আপনি আপনার যদি দীর্ঘমেয়াদী কিস্তি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু দীর্ঘ সময় ধরেও কিস্তিটা পরিশোধ করতে হয়। মানে সময়টাও যত বেশি নেবেন তাহলে পরিশোধের সীমাটাও কিন্তু ততই বেশি হতে থাকবে, যা অনেকের জন্য আর্থিক চাপ তৈরি করতে পারে এবং দীর্ঘমেয়াদী ঋণগ্রস্ত হতে ঝুঁকি বাড়ায়। অর্থাৎ আপনি যদি এই দীর্ঘমেয়াদী নিয়ে সঠিকভাবে পরিশোধ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ঝুঁকি বাড়ার অবস্থা রয়েছে। কিস্তির সময় মতো যদি পরিশোধ করতে ব্যর্থ হলে অনেক সময় অতিরিক্ত জরিমানা বা দেরি ফি ধার্য করা হয়। এখানে একটা সুন্দর বিষয় বলেছেন, যেটা হচ্ছে আপনি যদি কিস্তির সময় মতো না দেন, সময় মতো যদি আপনি কিস্তিগুলো পরিশোধ করতে না পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম জরিমানা করা হয় বা দেরি করার জন্য কিছু ফি ধার্য করা হয়। এটা সকল এনজিও বা প্রতিষ্ঠানের কিন্তু রয়েছে। সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। সহজ শর্তে ঋণ পাওয়ার কারণে অনেক সময় মানুষ অতিরিক্ত ঋণ নিয়ে ফেলে, যা তাদের আর্থিক পরিস্থিতিও আরও জটিল করে তুলতে পারে। অর্থাৎ অনেকে কিন্তু দেখা যায় যে আমি সহজে ঋণটা পাচ্ছি, তাহলে বেশি করে টাকা নেই। সেক্ষেত্রে কিন্তু বেশি করে টাকা নেওয়ার ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ঋণটা পরিশোধ করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু ওরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সেক্ষেত্রে বিষয়টা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। সহজ কিস্তিতে লোন গ্রহণের সতর্কতা। আপনার আর্থিক চাহিদা যাচাই করুন এবং ঋণ গ্রহণের আগে নিশ্চিত করুন যে আপনি আসলে ঋণের প্রয়োজন আছে কি না, অন্য কোনো বিকল্প আছে কি না তা ভেবে দেখুন, যেমন সঞ্চয় করা, পরিবার বা বন্ধুদের কাছ থেকে ধার করা বা অথবা খরচ কমানো। বা ঋণের শর্তাবলী সাবধানে পড়ুন, যেমন ঋণ গ্রহণের আগে ঋণের শর্তাবলী, সুদের হার, কিস্তির পরিমাণ এবং ঋণ পরিশোধের মেয়াদ সাবধানে পড়ুন এবং বিভিন্ন ঋণদাতার ঋণের শর্তাবলী তুলনা করুন এবং যাতে আপনার জন্য কোনো সমস্যা নয়। এখানে বিষয়টা যেটা উল্লেখ করেছে সেটা আমি আপনাদেরকে বোঝাই। সেটা হচ্ছে ঋণ নেওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আমি এক বছরের নিব না ছয় মাসের নিব। আবার ঋণ নেওয়ার আগে এটাও আপনাকে চিন্তা করতে হবে এটাকে আমি মাসিক নিব নাকি সাপ্তাহিক নিব। তাহলে মাসিক নিলে একরকম চাহিদা, সাপ্তাহিক নিলে আর একরকম চাহিদা। আরও বিষয়গুলো দেখতে হবে যে আপনার বন্ধুদের থেকে আপনি ধার নিয়েছেন কিনা বা আপনার সঞ্চয় আছে কিনা। মানে সব কিছু বিবেক বিবেচনা করে বা আবার আপনার যদি ঋণ পরিশোধ করার ক্ষমতা থাকে তাহলেই কিন্তু আপনাকে ঋণ নিতে হবে। যদি ঋণ নেওয়ার ক্ষমতা আপনার না থাকে সে কিন্তু ঋণ নেওয়ার কোনো প্রয়োজন নেই। মধ্য কথা হচ্ছে আপনাদের যে বিষয়টা আমি বোঝাতে চেয়েছি, আপনি যে একটা ঋণ গ্রহণ করতে যাবেন, অবশ্যই ঋণ গ্রহণ করার আগে বা পরে সব কিছু ভেবে নিতে হবে যে সঠিকভাবে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন কিনা। এমনও অবস্থা হয়েছে আমি দেখেছি, সেটা হচ্ছে ঋণ গ্রহণ করেছে, সঠিকভাবে ঋণ পরিশোধ করতে পারে নাই, সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও কিন্তু নিয়েছে কর্তৃপক্ষ বা ব্যাংক বা এনজিও কর্তৃপক্ষ। সেক্ষেত্রে আমি চাই না ব্যক্তিগতভাবে যে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ বোঝাতে চাই, কারণ ঋণ গ্রহণ কখনোই ভালো না। আর যারা ঋণ গ্রহণ করতে চায় তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে ঋণ গ্রহণ করতে চায়। সেক্ষেত্রে অবশ্যই আপনার ঝুঁকিটা বিবেচনা করতে হবে যে আপনার ঋণ পরিশোধ করার পরবর্তীতে ক্ষমতা রয়েছে কিনা। যদি আপনার ঋণ পরিশোধ করার ক্ষমতা না থাকে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ঋণ না নেওয়াটাই ভালো। আর যদি আপনি মনে করেন যে না, এই ঋণের মাধ্যমে আমি একটা ভালো ব্যবসা করতে পারবো বা এটার দেওয়ার ফিডব্যাকের যত টাকা লাগে বা পরবর্তীতে পরিশোধ করার জন্য যা যা করা লাগে আমি সবই করতে পারবো বা আমার সক্ষমতা রয়েছে, আমি এই ঋণ পরিশোধ করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে ঋণ গ্রহণ করতে পারবেন। ঋণ খুবই ভালো একটা জিনিস না বা খুবই খাবার খারাপ একটা জিনিস না। বাংলাদেশের প্রেক্ষাপটে ঋণ প্রত্যেকটা মানুষেরই প্রায় প্রয়োজন। সেজন্য আপনার প্রয়োজন অনুসারেই কিন্তু আপনি ঋণ গ্রহণ করবেন। প্রয়োজনের বেশিও করবেন না এবং প্রয়োজনের কমও করবেন না। বেশি করলে সেটা পরবর্তী সময় আপনার জন্য কিস্তি দেওয়ার জন্য চাপ হয়ে যাবে, আবার কম করলে সেটাই আপনার হবে না, আবার ঋণ তুলতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার সাধ্যমতো যতটুকু প্রয়োজন ততটুকু ঋণ গ্রহণ করবেন, যাতে করে আপনি নিজে স্বাবলম্বী হতে পারেন এবং ব্যাংক বা এনজিও ঋণকে সঠিকভাবে পরিশোধ করতে পারেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। যদি এই ভিডিওতে আপনার এতটুকু উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।